করছেন।
পুরুলিয়ার কোটশিলা থানার মুরগুমা জলাধারের পাশে শুরু হয়েছে এক নতুন রহস্যের যাত্রা। বানসারা এক প্রত্যন্ত গ্রাম, যেখানে কুসংস্কারের অন্ধকারে লুকিয়ে রয়েছে বেআইনি কারবারের চক্র। সিনেমার মূল চরিত্রে রয়েছেন বনি সেনগুপ্ত, যিনি পুলিশের ভূমিকায়।
কিছু কিছু জিনিস যেগুলো হয়তো কুসংস্কার যেটা বললেন যে সেই জিনিসটা এখানে।
এবং এই গল্পে আমার চরিত্রটা কিন্তু ভীষণভাবে ডার্ক।
আর তাদের সঙ্গে আছেন সিদ্ধার্থ মণ্ডল সহ আরো অনেক তারকা। এই গল্পে এক পুলিশ অফিসারের হাত ধরে শুরু হয় পরিবর্তনের লড়াই। বানসারা গ্রামে কুসংস্কারের বেড়াজাল ছিন্ন করে বেআইনি কাজের পর্দা ফাঁস করে এক দুঃসাহসিক অভিযান। 40 ফুটের দেবীর মূর্তি, থ্রিলার সাসপেন্স ভরা চিত্রনাট্য আর পুরুলিয়ার অপরূপ পরিবেশ, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আগামী দুর্গাপুজোয় মুক্তি পাবে বানসারা। এই সিনেমা শুধু বিনোদন নয়, পুরুলিয়ার মানুষের জীবন, সংস্কৃতি আর ভাষার প্রতিচ্ছবি। পরিচালক এবং তারকারা বিশ্বাস করেন এই সিনেমার মাধ্যমে পুরুলিয়ার পর্যটন ও অর্থনৈতিক উন্নতিতে আসবে নতুন দিগন্ত। বানসারা, যেখানে থ্রিলার, সাসপেন্স আর বাস্তবতার মেলবন্ধন। অপেক্ষা করুন এক অনন্য অভিজ্ঞতার।